জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা, কিন্তু এই দুঃখ কষ্ট বুঝার মতন আমার চারপাশে কাউকে পেলাম না। তাই আমি এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আমি আমার দুঃখ কষ্টকে ভুলে থাকতে চাই। আপনারা হয়তো দেখেছেন মাঝে মধ্যে আমি কথা বলতে গেলে দম হাঁপায়ে যায়। কেন জানেন? আজকে কথাটি আপনাদের সাথে একটু শেয়ার করি, না করলে হয়তো আপনারা বুঝবেন না। গত মাসের গত ডিসেম্বর মাসের পনেরো তারিখ আমি হার্টে আক্রান্ত হই। কেন আক্রান্ত হয়েছি সে কথা আমি বলছি। আমি আসলে খুব দুশ্চিন্তা করতাম, হতাশাগ্রস্ত একজন মানুষ ছিলাম। যে টাকা ইনকাম করি সে টাকায় সংসার চলে দূরের কথা, নিজেরই চলতে অসুবিধা হয়। বাচ্চা, স্ত্রী এদেরকে ভরণ পোষণ, খাওন ঠিক মতন দিতে পারি না। এই টেনশনে টেনশনে কিন্তু আমি কাউকে বুঝতে দিতাম না যে আমি আসলে টেনশনে করি, আসলে আমি চিন্তিত। কিন্তু সারাক্ষণ বা সারাদিন যখন আমি কাজ করতাম, সারাটা দিন আমার মনের ভিতরে, বুকের ভিতরে একটা টেনশনই কাজ করতো, আমার সন্তানদের ভবিষ্যৎ কী হবে, আমি এর কবে সচ্ছলভাবে চলাফেরা করতে পারবো, সংসারের অনেক বোঝা, অনেক দায়িত্ব। এই টেনশনটা আমাকে তিলে তিলে কুরে কুরে খাইছে। খেতে খেতে একসময় হঠাৎ করে আমি হার্টে আক্রান্ত হয়ে পড়ি। এখনও কিন্তু কথা বললে বা একটু জোরে হাঁটলে আমার দমটা ঘন হয়ে আসে, তেমন কথা বলতে পারি না। আপনারা তো ভিডিও দেখেন না ভাই, ভিডিও দেখলে আমার ভিউজ হইতো। সৃষ্টিকর্তা যদি সহায় চা হয়, তা না হলে কিছুই করা সম্ভব না। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে দ্রুত শেয়ার করে দিবেন, আমি যাতে একটু স্বাবলম্বী হয়ে চলাফেরা করতে পারি। আমি কোনো ভারী কাজ করতে পারি না, বেশি পরিশ্রম করতে পারি না, বেশি দৌড়াদৌড়ি করতে পারি না। আগে পারতাম, এখন পারি না। তাই আসছিলাম ওই অনলাইনের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি কিছু টাকা ইনকাম হয়, তাহলে আমি আমার ফ্যামিলি নিয়ে সুন্দর মতন চলতে পারবো। সেই প্রত্যাশা রাখি সমস্ত বন্ধুদের কাছে, যারা আমাকে একটু সাহায্য করবেন।